আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব কবুতরের এক মারাত্মক রোগ রানীক্ষেত বা নিউক্যাসেল ডিজিজ নিয়ে। এই রোগটি শুধু কবুতর নয়, মুরগি সহ অনেক পাখির জন্য ভয়ঙ্কর প্রাণঘাতী হতে পারে। তাই আসুন জেনে নিই এই রোগের লক্ষণ, কারণ, প্রতিরোধ এবং চিকিৎসা সম্পর্কে। সেগমেন্ট এক, রোগের কারণ ও বিস্তার। রানীক্ষেত রোগটি একটি ভাইরাসজনিত রোগ যা প্যারামিক্সোভাইরাস প্যারামিক্সোভাইরাস দ্বারা সৃষ্ট। এটি খুব সহজেই সংক্রামিত হয়, বিশেষ করে যখন অনেক পাখি একসাথে থাকে বা খাবার ও পানি ভাগ করে খায়। আক্রান্ত কবুতরের মল, নাকের নিঃসরণ কিংবা ব্যবহার করা খাবারের পাত্র থেকে সহজেই অন্য কবুতরে ছড়িয়ে পড়ে। সেগমেন্ট দুই, লক্ষণসমূহ। রানীক্ষেত রোগে আক্রান্ত কবুতরের প্রধান লক্ষণ হল ঘাট কাত হওয়া বা ঘুরে যাওয়া, পেছন দিকে হাঁটা বা ঘুরে ঘুরে চলাফেরা, খিঁচুনি বা অস্বাভাবিক আচরণ, খাবার গ্রহণে অনীহা, ডানা ঝুলে পড়া, নিঃশ্বাসে কষ্ট এবং কখনো নাক দিয়ে স্রাব। এই লক্ষণগুলো দেখা দিলে দ্রুত ব্যবস্থা নেওয়া জরুরি। সেগমেন্ট তিন, প্রতিরোধমূলক ব্যবস্থা। রানীক্ষেত রোগ প্রতিরোধে সবচেয়ে কার্যকর উপায় হল টিকাদান। পাখি জন্মের সাত থেকে এক শূন্য দিনের মধ্যে এনডিভি নিউক্যাসল ডিজিজ ভ্যাকসিন দিতে হয়। এরপর প্রতি ছয় মাস পরপর পুনরায় টিকা দিতে হবে। এছাড়া কবুতরের বাসস্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, নতুন পাখি আনার আগে কোয়ারেন্টাইন পর্যবেক্ষণ এবং খাবার পানির পাত্র আলাদা ব্যবহার করাও গুরুত্বপূর্ণ। সেগমেন্ট চার, চিকিৎসা। এই রোগের নির্দিষ্ট কোনো ভাইরাস বিরোধী ওষুধ নেই, তবে কিছু সমর্থনমূলক চিকিৎসা করা যায়। ইলেকট্রোলাইট মিশ্রিত পানি খাওয়ানো, ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন ই সাপ্লিমেন্ট, অ্যান্টিবায়োটিক ব্যবহার করে দ্বিতীয় সংক্রমণ রোধ করা যায়, যেমন অক্সিটেট্রাসাইক্লিন। কিন্তু সবচেয়ে জরুরি বিষয় হল আক্রান্ত পাখিকে আলাদা করে ফেলা, যাতে অন্য কবুতরদের সংক্রমণ না হয়। আউটরো। তো বন্ধুরা, রানীক্ষেত রোগ ভয়ঙ্কর হলেও সচেতনতা ও যথাযথ ব্যবস্থাপনার মাধ্যমে এটি প্রতিরোধ করা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সকল কবুতরের সুস্থতা কামনায় আজকের মতো এখানেই বিদায়।